গরম মানেই ঘাম, ধুলাবালি আর ত্বকে নানা রকম সমস্যা। রোদে পুড়ে যাওয়া, ব্রণ, ত্বক শুষ্ক বা রুক্ষ হয়ে যাওয়া সবকিছুই হতে পারে এই সময়ে। তাই গরমকালে ত্বকের যত্ন নেওয়া খুবই জরুরি। আসুন জেনে নিই গরমে কিভাবে ত্বককে সুস্থ আর উজ্জ্বল রাখা যায়। ত্বক পরিষ্কার রাখা। প্রতিদিন দু থেকে তিনবার আপনার মুখ ধুয়ে নিন ভালো কোনো ফেস ওয়াশ দিয়ে। এতে ঘামের সঙ্গে জমে থাকা ধুলাবালি আর তেলের স্তর দূর হবে, ব্রণ হওয়ার সম্ভাবনা কমে। মুখ ধোয়ার সময় ঠান্ডা পানি ব্যবহার করলে আরও ভালো। ত্বক হাইড্রেট রাখা। গরমে আমাদের শরীর থেকে অনেক পানি বেরিয়ে যায় ঘামের মাধ্যমে। তাই দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। এতে শুধু শরীর নয়, ত্বকও থাকবে হাইড্রেটেড, সফট আর গ্লোয়িং। সিজনাল ফল খাওয়া। গরমকালের ফল যেমন তরমুজ, শসা, বাঙ্গি, এগুলোতে আছে প্রচুর পানি আর ভিটামিন। এই ফলগুলো শরীর ঠান্ডা রাখে আর ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরিয়ে আনে। প্রতিদিন অন্তত একবেলায় এই ফলগুলো খাওয়ার চেষ্টা করুন।
বাইরে বের হলে অবশ্যই এসপিএফ থার্টি বা তার বেশি সানস্ক্রিন ব্যবহার করুন। রোদে পোড়া থেকে বাঁচার জন্য ছাতা বা ক্যাপও খুব কার্যকর। মনে রাখবেন, রোদ ত্বকের সবচেয়ে বড় শত্রু, তাই রক্ষা করতেই হবে।
ত্বকের যত্ন নেওয়া মানেই দামি প্রোডাক্ট নয়, বরং নিয়মিত যত্নই সবচেয়ে বেশি কার্যকর। পরিষ্কার ত্বক, প্রচুর পানি, ফলমূল আর রোদের থেকে সুরক্ষা, এই কয়েকটা অভ্যাসই আপনার ত্বককে গরমেও রাখবে ফ্রেশ ও উজ্জ্বল। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেকে সময় দিন। এই ধরনের আরও তথ্য পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।